আছে নাকি জয়নগরে মোয়া আছে? কি আছে এটা?
খেয়ে না দেখলে বুঝতে পারবে না দাদা।
কি কি নাম কি এটা?
চিকেন পকোড়া আছে।
চিকেন পকোড়া। তো জয়নগরে মোয়া মনে হচ্ছে। পকোড়া পকোড়া খেতে গেলে না ভাই, প্রথমে না সস লাগাতে হবে। সসটা লাগানোর পরে পুরো একদম স্যালাডটা নিয়ে টোটালটা মুখের ভেতর যাবে। তবে
কাঞ্চি।
দাম কাঞ্চি, এটা কি তোমার দোকানেই পাওয়া যায়?
আমার দোকানে পাবে।
ওয়াও, কি মোয়া আছে নাকি জয়নগরে মোয়া আছে? কি আছে এটা?
খেয়ে না দেখলে বুঝতে পারবে না দাদা।
কি কি নাম কি এটা?
চিকেন পকোড়া আছে।
চিকেন পকোড়া। তো জয়নগরে মোয়া মনে হচ্ছে এত।
খেয়ে দেখো তাহলেই বুঝতে পারবে।
এটা কি তুমি বানিয়েছো?
হ্যাঁ, আমার মা।
বাহ, এই শেফের থেকে নিয়ে নিলাম, খেয়ে দেখতে হবে কেমন আছে। কি গো, এত বড় জিনিসটা কি? হ্যাঁ, খেয়ে দেখো, পুরো ধোয়া উঠছে।